রিং বিরিং ঝিরিং ঝা, কাল নাগিনী তুই বের হয়ে যা। কি রে আব্দুল জলিল, পানি আনতে এত সময় লাগে? পানি কি তেলের নুড়ি দিয়ে আনবেন নাকি নাকি রে?
গিট্টু, এক মগ পানি আনতে তোর এত সময় লাগে? তাড়াতাড়ি আয়। গুরুজি, পাইলেন নাগিনের হদিস।
উস্তাদ, এই নাও পানি।
এই নাগিন, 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 ওই নাগিন এসছে রে, নাগিন, নাগিন উস্তাদ।
এই নাম, আমি থাকতে নাগিন আসতে পারে? নাগিন কোথায় পেলি তুই? নাম, দে পানি দে আমাকে। লাঠি হর। কিরে জলিল, এই পানি কি কিনে আনলি নাকি রে? হুম, নমো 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 নমো, হুম হুম হুম। বীর হ, বীর হ, হই, সু। হুম, সু। এই বৎস, এই পানিটা রাখ। রিং বিরিং ঝিরিং ঝা, কাল নাগিনী তুই বের হয়ে যা।
এই সেই নাগিন, নাগিন, ওই নাগিন এসছে।
আব্বা গো, আমার মুখে ধোয়া ছিল ভিড়া। আব্বা গো।
হ্যাঁ, এটা তো মরে বেড়া। উস্তাদ, এটা মরে বেড়া, এটা তো নাগিন নয়, এটা মরে বেড়া।
এই জলিল, এটা তোরে ছেলে? আমি জানতাম আমার এরিয়ায় নাগিন থাকতেই পারে না, আমি আগেই জানতাম। আয়, ছায়ার মধ্যে বস। এই শোন, এই নাগিনের বিষয়টা থেকে তোরা কি বুঝলি?
গুরুজি, তোমরাই জ্ঞানী মানুষ, তোমরাই কোন এটা থেকে আমরা কি বুঝলাম?
এই অনুমান করে কোনো জিনিস হয় না, অনুমান করে কখনো কোনো কাজ করবি না, মনে থাকবে?
ঠিক আছে গুরুজি।
এই শোন, বড় একটা পার্টি পেয়েছি, কয়েকটা সাপের প্রয়োজন, যা দুইটা সাপ ধরে নিয়ে আয়। এই নে, আমার ঝুলিতে তোদের জন্য অনেক কিছুই রাখা আছে। এই নে বিন, এই ঝোলাটাও নে তুই। এই যে এটা তকবির করা, এটা আমার গামছা, মাথায় বাঁধবি, কোনো ভয় পাইস না তোরা, ভয় পাস না সাপ ধরতে।
দোয়া করবেন গুরুজি, দোয়া করবেন।
অবশ্য যা যা।
ঠিক আছে গুরুজি, আসলাম, দেখা হবে। বৎস, সাপ দেখে কখনো ভয় পাবি না, আমরা হচ্ছি সাপুড়ে বংশধর, সাপ ধরা আমাদের পেশা। এ বৎস, দাঁড়া দাঁড়া দাঁড়া, এখানে নিশ্চয়ই কোনো বড় ধরনের সাপ আছে, আমি এখানে সাপের গন্ধ পাচ্ছি।
কি কন, হাটে গন্ধে সাপ পান?
এ বৎস, উস্তাদের উপর কথা বলা যাবে না, এখানে সাপ আছে, আমি সাপের গন্ধ পাচ্ছি।
তোমরা জানে, ওদিন আমি সকালে আসি একটা হাগি যাং, পরে তার আমি সাপ যাও গন্ধ পাইলে তোমরা উয়েরে গন্ধ পাইছেন।
তাইলে মনে হয় সাপ নাই, আর এক জায়গা যাওয়া নিবি।
উস্তাদ, এক জায়গায় একটা সাপের আস্তানা আছে, আইসো মুই তোমাকে নিয়ে যাং, মেলা সাপ।
কি বলিস বৎস, চল ওই জায়গা যাই তাহলে, চল।
থামো উস্তাদ, এটাই সেই আম্মাজান জঙ্গল, সাপ দিয়ে ভরা।
আম্মাজান জঙ্গল হোক আর আব্বাজান জঙ্গল হোক, এটাই থাই মুই সাপ ধরে নিয়ে যাই।
উস্তাদ, মুই শুনছং এনে নাকি শাকিল ভাইপার সাপও আছে।
এই জলিল সাপুরে কোনো সাপকে ভয় পায় না, সাপেই বরং এই জলিল সাপুরেকে সালাম দিয়ে চলে। ইয়াং চুং চাং সু। এ বৎস, ভয় পাবি না। ওরে বাবা রে সাপ, এ বাবা, ওরে বাবা রে বাবা, ওরে সাপ সাপ।
আরে ওস্তাদ, নামেন, আমার দেখি না, নামেন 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 দেই। আরে ওস্তাদ, এটা দেখেন না খেলনা সাপ, আপনি এটা দেখেই ভয় পান।
আরে আমি তো ভয় পাই নাই, আমি তোমাকে টেস্ট করে দেখলাম যে তুমি ভয় পাও কিনা। না, আমি ভয় পাই নাই, আমি একটু টেস্ট করে দেখ।
আপনি ভয় পান কিনা আমি দেখলাম।
না, এবার বড় সাপটাই আমি তাহলে বের করতেছি।
উস্তাদ, আমি সাপ আসার শব্দ পাচ্ছি, এটা নিশ্চিত শাকিল ভাইপার।
এ বৎস, ভয় পাবি না, আমি জলিল সাপুড়ে থাকতে কোনো ভয়ের কারণ নেই। সাপকে আসতে দেই, ধরে নিয়ে একবারে বাড়ি চলে যাব।